এইটা আশা করেছিলেন এই ফল?
লোগো তোলো, আমাদের লোগো তোলো।
দেখুন, আশা কি কেউ করে আমি হেরে যাব?
হ্যাঁ,
কিন্তু জনগণের রায় মেনেই নিতে হয়,
লোগোটা একটু নামা, লোগো নামা, লোগো নামা।
এরকম রায় হলো কেন?
এইটা আমি বুঝি। আমি এখানে কাউকেই দোষ দেব না। নিশ্চয়ই জনগণের রায় যেদিকে হয়েছে ওটাকে আমি মাথা পেতে নেওয়াটাই আমি মনে করি, সেটাই বুদ্ধিমানের পরিচয়।
কয়েক ঘন্টা আগেও আপনি আশা করেছিলেন আপনি জিতবেন।
একদম একটা রুগী মারা যেতে চায়, মুমূর্ষ, তাকেও বাঁচাবার চেষ্টা করে মানুষ।
হ্যাঁ,
যেখানে 7টা বিধানসভায় 7 জন এমএলএ, এখানকার এমপিও তৃণমূলের, তার মধ্যে দিয়ে লড়াইটা করেছি, লড়াই যেটুক দেওয়ার, ডিউটি যেটুক দেওয়ার করেছি, ঠিক আছে।
আমার লোকটা বন্ধ হয়ে গেছে। কি কি কারণে
কোথায় খামতি আছে বলে মনে হয়?
আমি কারণটা এখনই বলতে পারবো না, ঠিক আছে।
হারছেন কি মনে হয়?
ইভিএমে কি কোনো কারচুপি মনে হচ্ছে?
কারণ না, আমার কাছে মোটেই কারচুপি মনে হয়নি, ইভিএমে কারচুপি আমার কাছে মনে হয়নি। আমি শুধু শুধু
কোথাও কোনো কর্মীদের গাফিলতি বা প্রচারে?
তাও মনে হয়নি, তাও মনে হয়নি।
অসীমবাবু, সংগঠনের কোনো ত্রুটি ছিল?
আমি যেটা না, কোনোটাই কোনো কিচ্ছু হয়নি। তবে
নামাও না ভাই, একটু নামাও।
নীরবদা অনেক ভোট কেটেছে এবার।
হ্যাঁ,
এবার অ্যানালাইসিস করে দেখতে হবে যে কাদের ভোটটা কেটেছে, ওনার ভোট কত বেড়েছে, তৃণমূলের ভোট আগের থেকে কমেছে কি না, এটা অ্যানালাইসিস না করে আমি বলতে পারবো না।
এরপরে দেখা যাবে অসীম সরকারকে আর বর্ধমান পূর্বে।
কোথায় আমি বর্ধমান পূর্বের থেকে নড়ছি না তো, এখানকার তো আমি থাকি, ভবা পাগলার আশ্রমেই তো আমি, ওখানে আমার যৌবনের প্রথম দিকটা কেটেছে।
হ্যাঁ, কিন্তু সে রাজনীতি করা তো দেখা যেত না রাজনীতি করতে,
না, আমাকে রাজনীতি করতে তো এখানে পাঠাইনি দল আগে, দল
কিন্তু এরপরে এই যে দাঁড়িয়েছিলেন, এবার এরপরে যদি কর্মীদের ওপর কিছু হয় তখন কি ঠিক একইভাবে ঝাঁপিয়ে পড়বে?
অবশ্যই ঝাঁপিয়ে পড়ব,
অনেক জায়গায় প্রচারে গিয়ে বলেছিলেন যে আপনি থাকবেন, সঙ্গেতে থাকবেন।
অবশ্যই থাকবো, এখনও বলছি থাকবো, আমি কর্মীদের পাশে থাকবো, এখনও বলছি থাকবো।
হ্যাঁ, মানে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে।
যিনি জিতছেন তার উদ্দেশ্যে কি বলবেন?
একেবারে অসীম সরকার আসার পরে গান দিয়ে শুরু করেছিল বর্ধমান পূর্বে, আর শেষ কি কোনো গান দিয়ে কিছু শুরু শেষ করবে
কি গান গাইবো বলুন, কি গান শুনলে আপনাদের ভালো হয়?
না? আপনার কি মনে হয় আপনার এখন
আপনার কি মনে হয় গানেই মিলিয়ে গেল সব?
যিনি আপনার বিরুদ্ধে জিতেছেন তাকে কি বলবেন? তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্যে আমি তাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি জিতেছেন যখন মানুষের ভোটেই জিতেছেন। আমি তাকে মা বলেই তো ডাকি, প্রথম থেকে মাই বলেছি, মা শর্মিলাই বলেছি, তাছাড়া কিন্তু কিছু বলিনি। আমার ঘরের মেয়ে, খুব ভালো হয়েছে তাতে।
আপনি বলেছিলেন যে মনোরোগ্য বিশেষজ্ঞ সবকিছু দেখতে পান কিন্তু চোর দেখতে পান না।
এটা বলেছি, এটা তো এখনও বলবো, কিন্তু জিতেছে তার জন্য বাধাই জানাই।
এত দুর্নীতির পরেও মানুষ কেন তৃণমূল কি বেছে নিলেন?
আমি এর জবাব দিতে পারবো না, না আমি এখন ওইসব গানের জবাব দেব না,
তা গানে জবাব দেন একটু ছন্দ করে।
গান দিয়ে শুরু করেছিলেন, গান দিয়ে শেষ করুন।
গান দিয়ে আমি কোনো জবাব দেব না। এখন শান্ত পরিবেশে থাকতে দিন, কারণ শান্তিতে মানুষকে বাড়ি ফিরতে দিন। এখনও দেখলেন তো ভিতরে কিভাবে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমার কর্মীগুলোকে আমার দায়িত্ব সঠিকভাবে তাদের ঘরে পৌঁছে দেওয়া।
পাড়ায় পাড়ায় ইতিমধ্যে হুমকি দেওয়া শুরু হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে। এই জন্যে আমি বলছি আমাকে দিয়ে এখন আর গান গাওয়ানো মনে হয় আপনাদের ভালো হবে না। ঠিক আছে, এই মানুষগুলোর জন্য নমস্কার।
ঠিক আছে, thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, নমস্কার।
হতেই পারে, খারাপ ভালো নিয়েই তো জগৎ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, Chaktipara, Memari, Bardhaman.